والليل مه زلف محمد كترنم والشمس من رخساري أحمد كترنم والشمس من رخساري أحمد كترنم والفجر مه صبح رسالت کی بشارت والعصر مه دور نبوت کی بشارت والعصر में দৌর নবুয়ত কি বেশারত। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীগণ তওবা করেছেন, প্রকাশ্যে গুনাহ করেছেন, যুদ্ধের ময়দানে যান নাই। সাহাবায়ে কেরামের নিয়ত ছিল যুদ্ধে যাওয়ার জন্য, কিন্তু আজ যাব কাল যাব বলে যাওয়া হয় নাই। এই জন্য প্রকাশ্যে তওবা করেছেন, নিজেদেরকে মসজিদে নববীর সঙ্গে বেঁধে রেখেছেন, খুঁটির সঙ্গে বেঁধে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন সাতজনের তওবা কবুল করে নিয়েছেন। সাতজনের তওবা কবুল করে আল্লাহ জানায়া দেন, নবীজি এমন কিছু লোক যারা তওবা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন কিছু লোক যারা তওবা করেছে, নবীজি গো, এদের নেক আমল ছিল গো, নেক আমলের সঙ্গে সঙ্গে দুই একটি গুনাহ এড হয়ে গেছে, ওগো নবীজি আমি এদের তওবা কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উপরে যখন তওবার আয়াত নাজিল হয়ে গেল, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ যেহেতু এদের তওবা কবুল করে নিয়েছেন, আমরা কি এদেরকে সুসংবাদ জানায়া দিব? নবীজি বলেন, না রে না, এখনই তোমরা সুসংবাদ জানায়া দিও না। কিন্তু নবীজির সাহাবীগণ ফজরের নামাজের পর পরই বাধাকৃত সাহাবায়ে কেরামদেরকে ছুটাই আনতে চাইলেন, কিন্তু নবীজির বাধাকৃত সাহাবায়ে কেরাম বলেন, না রে না, নবীজি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ছুটাইয়া নিবেন না রে, ততক্ষণ পর্যন্ত আমরাও যাইতে রাজি নয়। অবশেষে আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি নিজের মোবারকময় হাতের মাধ্যমে উনার সাতজন সাহাবী যারা তওবা করেছেন ওদেরকে ছুটাইয়া নিয়ে আসলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব জানায়া দিলেন, সাহাবীরা রে, মহান রব্বুল আলামিন আয়াত নাজিল করে তোমাদের তওবার সুসংবাদ দিয়েছে। খুয বিলুতফিকা ইয়া ইলাহি মান লাহু জাদুন কালিল মুফলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিকা ইয়া জালিল যানবুহু যানবুন আযীমুন ফাগফিরিজ যানবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুযনিবুন আবদুন জালিল মিনহু ইসয়ানুন ওয়া নিসয়ানুন ওয়া সাহউন বা'দা সাহউইন মিনকা ইহসানুন ওয়া ফাযলুন بعد إعطاء جزيل هب لنا ملكا كبيرا نجنا مما نخاف ربنا إذ أنت قاض والمنادي جبرائيل أين موسى أين عيسى أين يحيى أين نوح أين يا صديق عاص تب إلى المولى الجليل। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত।
সময় সংক্ষিপ্ত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহান রব্বুল আলামিন খুশি হইয়া 10 জনের মধ্য থেকে 3 জনের তওবা কবুল করে আল্লাহ আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, ওগো নবীজি, আমি আল্লাহ 10 জনের মধ্য থেকে 3 জনের তওবা কবুল করে নিয়েছে।
মহান রব্বুল আলামিন খুশি হইয়া 10 জনের মধ্য থেকে 3 জনের তওবা কবুল করে আল্লাহ আয়াত নাযিল করে জানাইয়া দিলেন, ওগো নবীজি, আমি আল্লাহ 10 জনের মধ্য থেকে 3 জনের তওবা কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাকি আছে 3 জন।
বাকি আছে 3 জন।
এই 3 জনের পরবর্তীতে এমনভাবে তওবার নজির পেশ করছে, স্বয়ং মহান আল্লাহ খুশি হইয়াও এদের 3 জনেরই তওবা কবুল করে নিয়েছেন।
এই 3 জনের পরবর্তীতে এমনভাবে তওবার নজির পেশ করছে, স্বয়ং মহান আল্লাহ খুশি হইয়া এদের 3 জনেরই তওবা কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
10 জনের 10 জনেরই তওবা কবুল।
10 জনের 10 জনেরই তওবা কবুল।
তাহলে গুনাহ আল্লাহ মাফ করবেন কিসের মাধ্যমে?
তাহলে গুনাহ আল্লাহ মাফ করবেন কিসের মাধ্যমে?
তওবার মাধ্যমে।
তওবার মাধ্যমে।
আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো।
তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো।
ইস্তেগফার করলে ফায়দা কি হবে?
ইস্তেগফার করলে ফায়দা কি হবে?
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
মহান রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারা বৃষ্টি বর্ষণ করবেন, নেককার আওলাদের মাধ্যমে সাহায্য করবেন, সহযোগিতা করবেন।
মহান রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, নেককার আওলাদের মাধ্যমে সাহায্য করবেন, সহযোগিতা করবেন।
মহান রব্বুল আলামিন ধন সম্পদের মধ্যে বারাকা দান করবেন, ফসলের বাগান সবুজ উদ্যান আল্লাহ তৈরি করে দিবেন।
আলামিন ধন সম্পদের মধ্যে বারাকা দান করবেন, ফসলের বাগান সবুজ উদ্যান আল্লাহ তৈরি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইস্তেগফারের বড় গুরুত্ব, তওবার বড় গুরুত্ব।
ইস্তেগফারের বড় গুরুত্ব, তওবার বড় গুরুত্ব।
وعن أبي هريرة رضي الله تعالى عنهما وعنهم قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة.
وعن أبي هريرة رضي الله تعالى عنهما وعنهم قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين والحمد لله رب العالمين.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وبارك وسلم تسليما.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وبارك وسلم تسليما.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
والليل में है जुल्फ़ मोहम्मद का तरन्नुम والشمس में रुखसार अहमद का तरन्नुम والشمس में रुखसार अहमद का तरन्नुम والفجر में है सुबह रिसालत की बेशारत والعصر में है दौर नबूवत की बेशारत والعصر में है दौर नबूवत की बेशारत साहिल से लगा दे मेरे हश का सफीना आंखों से देखा दे मुझे मक्का गो मदीना आंखों से देखा दे मुझे मक्का गो मदीना रहे मेरा मस्कन हवाले काबा बने मेरा मुदफन दियार मदीना बने मेरा मुदफन दियार मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी व खिसालिही सल्लु अलैहि व आलिহি লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সরে মেহেরবানি করে আপনারা একটি ওদিকে সামন দিকে আগায় আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मैं आशिक मौला हूँ मेरा हश्क निराला ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শমশেরনগর খেদমতে কোরআন যুব পরিষদ ও জামিয়া ইসলামী আরবিয়া ভিতর বাজার মাদ্রাসার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, জাতির কান্ডারি, জাতির তাজ, জাতির ভবিষ্যৎ, প্রাণপ্রিয় যুব সমাজ, ছাত্র সমাজ, সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ, আমার প্রীতিতুল্য মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধায় সম্মানিতা মা ও বোনেরা, সর্বস্তরের ইসলাম দরদ ইসলাম প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন যে মহিয়ান গরিয়ান, যে প্রতিপালক, যে রব্বে কাবার, যে রব্বে কারিম আমাদের সকলকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, এহসান করে হাজারো মানুষ থেকে বাছাই করে মনোনীত করে
বোনেরা, সর্বস্তরের ইসলাম দরদ ইসলাম বন্ধুগণ, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন গরিয়ান, যে প্রতিপালক, যে রব্বে কাবার, যে রব্বে কারীম আমাদের সকলকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, ইহসান করে, হাজারো মানুষ থেকে বাছাই করে মনোনীত করে
দিনী মজলিস মুবারকময় মজলিস জান্নাতি মনোরম পরিবেশে আসার বসার কোরআন হাদিসের আলোকে আলোচনা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। পিয়ারে হাজিরিন, এই মজলিস অনেক দামি মজলিস। এই মজলিস যেমন তেমন মজলিস নয়। আপনারা যে দাঁড়িয়ে আছেন আপনারা মনে হয় ভারতের লোক, বাংলাদেশের লোক হইলে মেহরবানি করে মজলিসের আদব রক্ষা করেন। অল্প সময় আলোচনা হবে, সময়ও সংক্ষিপ্ত। পিয়ারে হাজিরিন, এই মজলিস অনেক দামি মজলিস। এই মজলিসকে আল্লাহর রহমতি বরকতি ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে রাখছেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীজি বলেন, লা ইয়াকউদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীজি বলেন, যে সমস্ত ইমানদার জাতি, যে সমস্ত মুমিন জাতি কোনো দ্বীনি মজলিসে বসে, মুবারকময় মজলিসে বসে, কোরআনের মজলিসে বসে, যিকরুল্লাহর মজলিসে বসে, আল্লাহর রহমতি বরকতি ফেরেশতারা তাদেরকে চতুর্দিকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। পিয়ারে হাজরিন, এই মজলিসে বসে রব্বে কারিমের নাম স্মরণ করবেন, এই মজলিসে বসে রব্বে কারিমের নাম আলোচনা করবেন, মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, এর বিনিময়ে মহান আল্লাহ জান্নাতের মধ্যে একটি গাছ লাগাইয়া দিবে। এই গাছটি কত বড় হবে? বিশ্বনবী অন্য হাদিসের মধ্যে বলেন, ইন্না ফিল জান্নাতি লা শাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা হামি লাম ইয়াক্তাহা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বলেন, জান্নাতের মধ্যে আপনার আমার জন্য এত বিশাল আকৃতির গাছ বরাদ্দ করে রাখা হবে, কোনো জান্নাতি বান্দা যদি ওই গাছকে অতিক্রম করতে চায় আর একটি দ্রুতগামী ঘোড়ার উপর উঠে আরোহণ করে চলে, 100 বছর চলার পরে জান্নাতের গাছের এরিয়া শেষ হবে না। সুবহানাল্লাহ। তাহলে এই মজলিসে বসতে পেরে আমরা খুশি না বেজার? পিয়ারে হাজিরিন, আসুন আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সাথে নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটি হাদিসে মুবারকা পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আলোচনা করতে হলে আমাদেরকে কিছু জানার দরকার, কিছু বোঝার দরকার আছে। পিয়ারে হাজিরিন, এই দুনিয়াতে আমরা যারা এসেছি আমরা কি সব সময় থাকবো? কেউ থাকতে পারবো না, সকলেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমলের প্রয়োজন আছে না নেই? আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীজি বলেন, যেই মাত্র যেই বান্দা রব্বে কারিমকে খুশি করার জন্য শুধুমাত্র অজু করলো, হাত ধৌত করলো, হাত ধৌত করার সঙ্গে সঙ্গে তার হাতের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যায়। হাত থেকে পানির ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তার হাতের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তিরমিজি শরীফের বর্ণনা বিশ্বনবীজি বলেন, আও মাহা আখিরি কাতরিল মা, অথবা পানির শেষ ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে তার হাতের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। বিশ্বনবী অন্য হাদিসের মধ্যে বলেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারিহি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বলেন, যেই সমস্ত ঈমানদার জাতি, যেই সমস্ত মুমিন জাতি কেবলমাত্র এক আল্লাহকে খুশি করার জন্য এই শীতের মৌসুমে ওযু করলো, সুন্দর করে ওযু করলো, হাত ধৌত করলো, তো সুন্দর করে ধৌত করলো, সুন্দর করে ওযু বানাইলো, এর বিনিময়ে মহান আল্লাহ তার শরীর থেকে সমস্ত সগীরা গুনাহ বাহির করে দেন। সুবহানাল্লাহ।
সগীরা গুনাহ মাফ হয়ে যাবে আমলের বরকতে, আর কবিরা গুনাহ মাফ হয়ে যাবে তওবার বরকতে। আল্লাহর বান্দা এবার একদম পাক সাফ হইয়া আল্লাহর দরবারে হাজিরা দিতে পারবে। সুবহানাল্লাহ। একটি আয়াতের মধ্যে আল্লাহ বলেন, وآخرون اعترفوا بذنوبهم خلطوا عملا صالحا وآخر سيئا عسى الله أن يتوب عليهم إن الله غفور رحيم। আল্লাহ বলেন, নবীজি গো, এমন কিছু মানুষ যাদের নেক আমল আছে, সাথে সাথে তাদের কিছু গুনাহ আছে, নেক আমলের সঙ্গে সঙ্গে তাদের থেকে কিছুটা পদস্খলন হয়ে গিয়েছিল, গুনাহ হয়ে গিয়েছিল। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবে খুদা মাহবুব এলাহিকে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, নবীজি গো, এদের তওবাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন কোন দিনের ঘটনা উল্লেখ করেছেন? আল্লাহর হাবিব বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, ওরে সাহাবীরা রে, আমি নবী বিশ্ব নবী তাবুকের জন্য রওনা হয়ে যাব, যুদ্ধের জন্য রওনা হয়ে যাব। তাবুক যুদ্ধ যেমন তেমন যুদ্ধ নয় আমার ভাইয়েরা, রোমান সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ। এক তো হলো রোমান সৈন্যবাহিনী যারা, এরা বড় যুদ্ধান দেহে, বড় পারদর্শী যোদ্ধা, ট্রেনিং প্রাপ্ত যোদ্ধা, প্রশিক্ষণ প্রাপ্ত যোদ্ধা। হেদের মোকাবেলা যেমন তেমন বিষয় নয়। আল্লাহর হাবিব বিশ্ব নবীজি এমন সময় বলেছেন, যেই সময় সবে মাত্র গাছের মধ্যে খেজুরগুলো পেকে এসেছে। ওরে মুসলমান, শমশেরনগরের মুসলমানেরই যদি অগ্রহায়ণ মাসে বলা হয় ইস্তিমায় যাইতে হবে, এক চিল্লা দেওয়ান লাগবে, কি বলবেন? কি বলবেন? এখন ধান কাটার সময় গনিয়ে এসেছে, ফসল কাটতে হবে, সুতরাং আপনি আপনার এক চিল্লা না 20 চিল্লা লাগান, আমি আপনাদের সাথে না, ঠিক না বে ঠিক? আর যদি বলা হয় ওই যে ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করছে ইসরায়েলের পাষণ্ড পশু লাল কুত্তা বাহিনী আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন করছে, কাশ্মীরের মুসলমানদেরকে নির্যাতন করছে, আমার মুসলমান ভাই বোনদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, চলো তাদের বিরুদ্ধে জিহাদ করে লড়াই করতে হবে, কি বলবেন? কি বলবেন? সমাজের মধ্যে তো এমন কিছু আহম্মক মানুষ আছে যাদের ধারণা হলো জিহাদ করবে তো মৌলবীরা, জিহাদ করবে তো ইমাম মুয়াজ্জিন সাহেব, জিহাদ করবে তো মুষ্টিময় কয়েক তৌহিদি জনতা। আমার বন্ধুগণ, না, জিহাদ করার দায়িত্ব শুধুমাত্র ওলামায়ে কেরামদের নয়, জিহাদ করার দায়িত্ব শুধুমাত্র মৌলবীদের নয়, জিহাদ করার দায়িত্ব শুধুমাত্র ইমাম আর মুয়াজ্জিনের নয়, ইসলামী তালিম তাজিম তামাদ্দুন রক্ষা করে চলার দায়িত্ব শুধুমাত্র ওলামায়ে কেরামদের নয়। যখন ওই দেখবা কোনো নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলছে, যখন ওই দেখবা কোনো কুলাঙ্গার আল্লাহ এবং নবীর ইজ্জতের উপর কালিলেপন করছে, যখন ওই দেখবা কোনো বেঈমানের বাচ্চা আবার মুসলমান ভাই বোনদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, তখন সমস্ত মতভেদ আর মতবাদ ভুলে গিয়ে সমস্ত ইমানদার মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, হাতে হাত রাখতে হবে, সীসা ডালা প্রাচীরের মতো মজবুত থাকতে হবে, ঐক্য থাকতে হবে। তখন এই দেখবেন ইনশাআল্লাহ ফিলিস্তিন স্বাধীন হবে, আল আকসা বিজয় লাভ করবে, ফিলিস্তিনের জমিনে ইহুদিবাদী নাস্তিক্যবাদীদের কবরস্থান হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নেই ইনশাআল্লাহ। সেই স্বপ্ন আমাদের বেশি দূর নয়। যেই দিন নির্যাতিত নিপীড়িত এই ফিলিস্তিনের জমিন থেকে ইসলামের পতাকা উড্ডীন হবে, সেই স্বপ্ন আমাদের বেশি দূর নয়। যেই দিন কাশ্মীরের জমিন থেকে ইসলামের পতাকা উড্ডীন হবে, সেই স্বপ্ন আমাদের বেশি দূর নয়। যেই দিন আমেরিকার হোয়াইট হাউসের উপর ইসলামের পতাকা উড্ডীন হবে, দিল্লির লাল কেল্লার ওয়ারিস সব মুসলমান আবার শাসন করবে, বাংলার প্রতি ইঞ্চি জমিন থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে, রুখে দেবার সাধ্য কারো থাকবে না, ঠিক কিনা? আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়, ঠিক কিনা? আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাতে নিয়ে আদার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে আদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই, ঠিক কি না? মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না আর কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বিন, ঠিক কিনা?
আমাদের এই পথ চলা থামবে না আর কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বিন। যতই বাধা আসুক নাম কখনো পিছু হটব না, যতই বাধা আসুক নাম কখনো পিছু হটব না। আমরা মুজাহিদ কুতুবয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। ঠিক কি না? আমার বন্ধুগণ, সেই স্বপ্ন আমাদের বেশি দূরে নয়, যেই দিন সারা বিশ্বের মানচিত্রে ইসলামের পতাকা উড্ডীন হবে, যেই দিন সারা বাংলার জমিনের বুকে কালিমার পতাকা উড্ডীন হবে, রুখে দেবার সাধ্য কারো থাকবে না। ঠিক কি না? তাফসীর কারক লিখেন, আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবায়ে কেরামের সবেমাত্র খেজুর পাকার সময় ঘনিয়ে এসেছে। দ্বিতীয় বিষয় হলো প্রচণ্ড গরম, হায় রে গরম, প্রচণ্ড গরম। তৃতীয় বিষয় জাননি? তৃতীয় বিষয় হলো সবেমাত্র একটি যুদ্ধ থেকে এসেছেন রে, এবার আরেকটি যুদ্ধে কেমন করে যাবেন? কিন্তু না না, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীগণের মধ্য থেকে এরপরও 10 জন সাহাবী ছাড়া সকল সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে রওনা হয়ে গেলেন। হে তো কষ্ট সহ্য করে আল্লাহর নবীর হুকুমকে তামিল করার জন্য, বিশ্ব নবীর হুকুমকে পালন করার জন্য সকলেই রওনা হয়ে গেলেন। এমন উদাহরণ পৃথিবীর মানুষ পেশ করতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় মদকে হারাম ঘোষণা করলেন, আল্লাহর নবীর প্রতি সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বাইয়িন লানা বয়ানান শাফিহা, ওগো নবীজি, আপনি মদ সম্পর্কে, খমর সম্পর্কে, গাঁজা সম্পর্কে পরিপূর্ণরূপে বিবরণ পেশ করেন। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি যেই দিন মাত্র মদ সম্পর্কে, খমর সম্পর্কে, গাঁজা সম্পর্কে পরিপূর্ণরূপে বিবরণ পেশ করলেন, মদকে হারাম ঘোষণা করলেন। ও মুসলমান, যেই সমস্ত সাহাবায়ে কেরামের একটি দিন যাইত না রে, একটি ঘন্টা যাইত না, একটি মিনিট পর্যন্ত যাইত না মদ ছাড়া, কিন্তু আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি মদকে হারাম ঘোষণা করতে দেরি হয়েছে, সকল সাহাবায়ে কেরাম মদের সমস্ত পাত্রগুলি ভেঙ্গে দিয়েছে। হাবিবুন লাইসা ইয়াদিলুহু হাবিবুন ওয়া মা লিসওয়াহু ফি কলবি হাবিবুন।
হাবিবুন গাবা আন আইনি ওয়া জিসমি ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগিবু ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগিবু। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি ব্যক্তি গঠন করেছিলেন। নবীজির কাজ ছিল ব্যক্তি গঠন, নবীজির কাজ ছিল সমাজ গঠন। পথহারা পথ বলা জাহান্নামের পথগামী মানুষদেরকে জান্নাতের পথ দেখানোই ছিল নবীজির কাজ, ঠিক না বে ঠিক? আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করতে দেরি করতেন, সাহাবায়ে কেরাম মানতে দেরি করতো না। ওদেরকেই বলা হয় সাহাবায়ে কেরাম। এদের ক্ষেত্রে তো বিশ্ব নবীজি ঘোষণা করেছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের তারকার মতো, আমার সাহাবায়ে কেরাম হলো আসমানের তারকার মতো। যেমন করে আসমানের তারকা ছাড়া আসমানের সৌন্দর্যতা থাকে না, যেমন করে তারকাবিহীন আসমানের সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরাম হলো ইসলামের সৌন্দর্যতা, সাহাবায়ে কেরাম হলো আমাদের ইমানি শক্তি, সাহাবায়ে কেরাম হলো আমাদের আকা, ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, কিছু মানুষ আছে যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, সাহাবায়ে কেরামের উপর তুহমত লাগাইতে চায়, সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি মানতে রাজি না। এদের মতো গণ্ড মূর্খ আল্লাহর আসমানের নিচে আর জমিনের বুকে কেউ হইতে পারে না, ঠিক না বে ঠিক? আবার সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মুসলমান নামের টাটকা মুনাফিক, যারা হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে তো বলেই, এমনকি কওমি মাদারিসের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে তুহমত লাগাইতে চায়। ওরা বলতে চায় কওমি মাদ্রাসার ছাত্র নাকি জঙ্গিবাদী, উগ্রবাদী, সন্ত্রাসী। আমি বলতে চাই, যদি মাদ্রাসার ছাত্ররা জঙ্গিবাদী হয়, যদি মুসলমান জঙ্গিবাদী হয়, ফিলিস্তিনে হামলা করছে কে, কাশ্মীরে হামলা করছে কে? যদি মুসলমান জঙ্গিবাদী হয়, যদি মাদ্রাসার ছাত্ররা জঙ্গিবাদী আর উগ্রবাদী হয়ে থাকে, আরাকানের মুসলমানদেরকে নির্যাতন করছিল কে? যদি মাদ্রাসার ছাত্ররা জঙ্গিবাদী হয়, মোল্লা উমরকে মারল কে, বিন লাদেনকে মারল কে, সাদ্দামকে মারল কে, টুইন টাওয়ারে হামলা করল কে? এর দ্বারাই প্রমাণ করে তোমরা নাস্তিক, মুরতাদ, বেঈমানের বাচ্চারাই সন্ত্রাসী, তোমরাই উগ্রবাদী, তোমরাই বিশ্বের শত্রু, মুসলমানদের শত্রু, মুসলমানদের জানের শত্রু। চিল্লায় এখন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইতিহাস তালাশ করলে দেখতে পাবেন, ইতিহাস তালাশ করলে দেখতে পাবেন, ইসলাম এবং মুসলমানদের গায়ে কোনোদিন জঙ্গিবাদের কাদা লাগে নাই, কাদা লাগতে পারে না, ঠিক কিনা? মুসলমানদের গায়ে শাহাদতের রক্ত লাগতে পারে, মুসলমানদের গায়ে উহুদ যুদ্ধে রক্ত লাগতে পারে, মুসলমানদের গায়ে বদর যুদ্ধে রক্ত লাগতে পারে, মুসলমানদের গায়ে তাবুক যুদ্ধে রক্ত লাগতে পারে, মুসলমানদের গায়ে হুনাইন যুদ্ধে রক্ত লাগতে পারে, মুসলমানদের গায়ে খন্দক যুদ্ধে রক্ত লাগতে পারে। প্রয়োজনে ইমানদার মুসলমান আল্লাহর দ্বীনের জন্য, কুরআনের জন্য, ইসলামকে হেফাজত করার জন্য আবারও জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, নিজেদের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। কারা কারা রাজি দুহাত আল্লাহকে দেখায় দাও।
আমার বন্ধুগণ, গ্রাম দেশের একটি কথা আছে না, চুরে বলে চোর ধরো। প্রকৃতপক্ষে ওরাই চোর আর মুসলমানদের গায়ে দোষ চাপায়া দিতে চায়, ঠিক কি না? আমার বন্ধুগণ আসুন, আল্লাহু আকবার। আলোচনা করছিলাম সারা বিশ্বের মানচিত্রে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, তাবুক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। 10 জন সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারেন নাই। এই 10 জন সাহাবায়ে কেরাম আবার দুভাগে বিভক্ত। 7 জন লোক নিজেদেরকে মসজিদে নববীর সঙ্গে বেঁধে রেখেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে যাইতে পারে নাই, সুতরাং আপনি যদি আমাদেরকে ছুটাইয়া না নেন তাহলে আমরা একটাও যাইতাম না। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমিও নিয়ত করছি, যদি আল্লাহ এদের তওবা কবুল না করেন, তোমাদের তওবা কবুল না করেন, তাহলে আমি নবীজিও নিতে রাজি না। সুবহানাল্লাহ। উভয় দিক থেকে হার্ডলাইন। নবীজি বলেন আমিও নিব না, সাহাবীরা বলেন আমরাও যাইতাম না, দেখা যাক কি করা যায়। সুবহানাল্লাহ।